আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম হালিশহর সোলার প্যানেল ইনস্টলেশন করার জন্য।
এই
সেটআপে আমরা দিয়েছি একশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল, আরো সাথে দিয়েছি একটা ভলভোর পানির ব্যাটারি ষাট এম্পিয়ারের, সাথে রয়েছে দুইটি টেবিল পাখা আর পাঁচটি লাইট। এগুলো সবগুলো হচ্ছে আমরা আজকে ইনস্টলেশন করার জন্য যাচ্ছি চট্টগ্রাম হালিশহর। আমাদের অলরেডি সম্পূর্ণ মালামাল গাড়িতে ওঠানো শেষ, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি আমাদের কাজের গন্তব্যের উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের কাজের গন্তব্যে। অলরেডি গাড়ি থেকে আমাদের সম্পূর্ণ মালামাল নামানো শেষ। ক্লায়েন্টের বাসায় আসার পর আমাদের সর্বপ্রথম যে কাজটি, ওই কাজটি হচ্ছে সোলার প্যানেল ইনস্টলেশন করা লাগবে। আমরা সবার আগে উঠে ওই কাজটি সেরে নিচ্ছি। এই ছাদ থেকে দেখেন কত সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। সোলার প্যানেল ইনস্টলেশন করার পর আমরা নিচে চলে এসেছি। নিচে আসার পর আমাদের এখানে নিচে যা যা কাজ আছে, লাইট লাগানো, পাখা লাগানো, কন্ট্রোলার লাগানো, ব্যাটারি লাগানো, সম্পূর্ণ সব কাজ সেরে নিয়েছি। এখানে পাখা চলতেছে। আমাদের কাজ সম্পূর্ণ শেষ, আমরা এখন চলে যাব। আমরা ক্লায়েন্টকে কাজ বুঝিয়ে দিয়েছি।
আমাদের
কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে কোনো হোটেলের উদ্দেশ্যে। এখানে এসে আমরা তিনটা তেহারি নিয়ে নিলাম। তেহারির পরিমাণ ছিল অনেক, একজনে একটা খেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া সম্পূর্ণ সব শেষ, আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ছিল।
আমরা এখান থেকে একটি টমটম নিয়ে নিব, টমটম নিয়ে চলে যাব। টমটমে বসে ভিডিও করতে করতে যাচ্ছি, সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রাম সিটি গেট, কত সুন্দর গেট, গেটটি দেখলে অনেক ভালো লাগে। আমরা টমটম থেকে নেমে গেছি অলরেডি। আমরা এখানে একটা অটোর জন্য অপেক্ষা করতেছি, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, অটো একটাও পাচ্ছি না। সামনে আগাচ্ছি, দেখি অটো পাই কিনা।
অবশেষে আমরা অটো পেয়ে গেছি। এই অটো দিয়ে আস্তে আস্তে যাচ্ছি আর সুন্দর মনোরম পরিবেশ দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকেন। অনেক সুন্দর জায়গা এটা। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।